কাটোয়া-আহমদপুর লাইনে নতুন মেমু স্পেশাল ট্রেন চালু, লাভপুর স্টেশনে উৎসবের আমেজ। যাত্রীদের সুবিধার্থে শুক্রবার 18 এপ্রিল 2025 থেকে কাটোয়া-আহমদপুর রেলপথে নতুন MEMU main line electric multiple unit special train চালু হয়েছে। এই নতুন ট্রেন পরিষেবার ফলে বীরভূম ও পূর্ব বর্ধমান জেলার যাত্রীরা উন্নত ও দ্রুত রেল যোগাযোগের সুবিধা পাবেন। এই উপলক্ষে লাভপুর রেলওয়ে স্টেশনে উৎসবের আমেজ দেখা গেছে, যেখানে দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ সাহা উপস্থিত ছিলেন। এছাড়া আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কৃষ্ণা রায়, সুবীর সেন, মানবেন্দ্র রায়, দিলীপ মণ্ডল, গোপাল দাস এবং জয়ন্ত চন্দ্র। কাটোয়া-আহমদপুর রেলপথটি বীরভূম জেলার লাভপুর আহমদপুর এবং পূর্ব বর্ধমান জেলার কাটোয়াকে সংযুক্ত করে। এই রেলপথটি পূর্ব রেলওয়ের হাওড়া বিভাগের অধীন এবং স্থানীয় যাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। ঐতিহাসিকভাবে এই রেললাইনটি 1917 সালে ম্যাকলিওডস লাইট রেলওয়ের অধীনে ন্যারো গেজ হিসেবে চালু হয়েছিল। 2013 সালে ন্যারো গেজ বন্ধ করে দেওয়া হয় এবং 2017 সালের শুরুতে এটি ব্রড গেজে রূপান্তরিত হয়। ব্রড গেজে রূপান্তরের পর থেকে এই রেলপথে যাত্রী সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা নতুন ট্রেন চালুর প্রয়োজনীয়তাকে আরও জোরালো করেছে। নতুন মেমু স্পেশাল ট্রেনটি আধুনিক সুবিধা সম্বলিত এবং যাত্রীদের জন্য আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করবে। এ ট্রেনে পর্যাপ্ত আসন, উন্নত বায়ু চলাচল ব্যবস্থা এবং দ্রুতগামী পরিষেবা রয়েছে, যা নিত্যযাত্রীদের পাশাপাশি দূরপাল্লার যাত্রীদের জন্য সুবিধাজনক। পূর্ব রেলওয়ের তরফে জানানো হয়েছে, এই ট্রেনটি কাটোয়া থেকে আহমদপুর এবং আহমদপুর থেকে কাটোয়া রুটে নিয়মিত চলাচল করবে। ট্রেনের সময়সূচি এবং স্টপেজ সম্পর্কে বিস্তারিত তথ্য শীঘ্রই প্রকাশ করা হবে। লাভপুর রেলওয়ে স্টেশন, যেখানে এই উদ্বোধনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, বীরভূম জেলার একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এটি রাজ্য সড়ক 6 এর পাশে অবস্থিত এবং ফুল্লারা মাঠ শক্তিপীঠ মন্দিরের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। এছাড়াও এই স্টেশনটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভূমি এবং হাঁসুলি বাঁকের উপকথার এলাকার সঙ্গে যুক্ত। নতুন ট্রেন চালু হওয়ায় এই অঞ্চলের পর্যটন এবং স্থানীয় অর্থনীতি আরও গতিশীল হবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ সাহা। যাত্রীদের সুবিধার জন্য এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, এই নতুন ট্রেন পরিষেবা স্থানীয় মানুষের জন্য একটি বড় সুবিধা। এটি শুধু যাতায়াতের সময় কমাবে না, বরং অঞ্চলের উন্নয়নেও ভূমিকা রাখবে। আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরাও এই উদ্যোগের প্রশংসা করেছেন। অ্যাসোসিয়েশনের সদস্য কৃষ্ণা রায় বলেন, দীর্ঘদিন ধরে আমরা এই রুটে আরও ট্রেন চালুর দাবি জানিয়ে আসছিলাম। এই মেমো ট্রেন চালু হওয়ায় যাত্রীদের ভোগান্তি অনেকটাই কমবে। এই রেলপথে ট্রেনের সংখ্যা বাড়ানোর দাবিতে আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। সম্প্রতি তারা গণস্বাক্ষর সংগ্রহ করে রেল কর্তৃপক্ষের কাছে তাদের দাবি পেশ করেছিল।
নতুন ট্রেন চালু হওয়ায় অ্যাসোসিয়েশনের সদস্যরা এবং স্থানীয় বাসিন্দারা উৎফুল্ল। পূর্ব রেলওয়ের একজন আধিকারিক জানিয়েছেন, যাত্রীদের চাহিদা এবং এই রুটের গুরুত্ব বিবেচনা করে এই মেমু স্পেশাল ট্রেন চালু করা হয়েছে। আমরা ভবিষ্যতে এই রুটে আরও ট্রেন চালানোর পরিকল্পনা করছি। স্থানীয় বাসিন্দারা আশা করছেন, এই নতুন পরিষেবা তাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করবে এবং অঞ্চলের সামগ্রিক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে। লাভপুর রেলওয়ে স্টেশনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেল কর্তৃপক্ষের আধিকারিক, স্থানীয় জনপ্রতিনিধি এবং বিপুল সংখ্যক স্থানীয় বাসিন্দা। নতুন ট্রেনের প্রথম যাত্রাকে স্মরণীয় করতে স্টেশনটি ফুল ও ব্যানার দিয়ে সাজানো হয়েছিল। এই উদ্যোগকে স্থানীয়রা উন্নয়নের নতুন অধ্যায় হিসেবে অভিহিত করেছেন। Janakantha TV news, Labhpur, Birbhum.